নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো আলু আর পটল দিয়ে। পটল বাড়িতে দুটো পড়েছিল, শুকনা হয়ে গেছে, সেই জন্য দিয়ে দিলাম। আলু আর পটল দিয়ে ডিমের ঝোল করব। অনেক রকম তো ডিমের ঝোল বানিয়ে খান, আজকে এই আমি একটা অন্যরকম করে বানাবো, এইটা দেখবেন আপনারা একবার বানিয়ে খেয়ে, সেই জন্য আজকে আমি দেখাচ্ছি। দেখুন মশলাটা, এর মধ্যে আছে লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কাটা আমি বেটে দিয়েছি, পেঁয়াজ বেটে দিয়েছি, আদা বেটে দিয়েছি, জিরে, অল্প করে সর্ষে, সব কিছু মশলা আমি একসঙ্গে বেটে নিয়েছি। সব কিছু মশলা বেটে আমি একসঙ্গে, আলুটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি মশলাটা। এর মধ্যে আমি সব কিছু মশলাগুলো ভালো করে কষে নেব। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছু আমি কিন্তু একসঙ্গে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা জল দিয়ে দেবো। জল দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর আপনারা দেখতে থাকুন কিভাবে আমি ডিমটা দেবো, কী করে ডিমটা দেবো, সেইটা আপনারা দেখতে থাকুন। দেখুন, ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছি। একটা ছেলে খালি খেয়ে নেবে, চারটা ডিমেরই আমি ঝোল করব। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াটা ধুয়ে মুছে বসিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলো কেটে নেব। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদও দিয়ে দিচ্ছি। ওর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, সব ডিমগুলো একদম হলুদ হলুদ হয়ে গেছে। এই দেখুন, ডিমগুলো একদম লাল লাল করে ভাজা হচ্ছে। ডিমগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব।
ডিম আমরা সকলেই ভাজা করে ঝোল করে খাই, কিন্তু সবাই গোটা গোটাই রাখি। এইভাবে কিন্তু ঝোল করে আমরা খুব কমই খাই, কিন্তু এইভাবে ঝোল করে খেয়ে দেখবে খুব খেতে ভালো লাগবে, খুব তরকারিটাও টেস্ট হবে খেতে। এই দেখুন ডিমগুলো একদম ভালো করে ভাজা হয়ে গেছে। এই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনি আর ফুটান। খুব অল্প করে চিনি দিচ্ছি, খুব বেশি চিনি দিই না। তরকারিটা চিনিটা দিলে একটু তরকারির টেস্টটা ভালো হয়। এটা পেকে গেছে, তাইতে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। তিনটে রসুন সেটা করে দিলাম। হয়ে গেছে, ওর মধ্যে আমি তরকারিটা দিয়ে দিচ্ছি। আজকে আমার তরকারিটা লাল হয়নি কেন, এর মধ্যে আমি আজকে কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি কালো সরষে। কালো সরষে আজকে হাতের কাছে ছিল, সেই জন্য আমি কালো সরষেটাই বেটে নিয়েছি। এর উপরে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ডিমগুলো একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালোও লাগবে। ডিমের মধ্যে নুনও ঢুকবে, ঝালও ঢুকবে, খেতেও খুব ভালো লাগবে, তরকারিটাও খুব টেস্ট হবে। ব্যাস তরকারিটা আমার হয়ে গেল। এইভাবে খালি তরকারিটা ফুটলেই একবার নামিয়ে নিব, কেন যেহেতু ডিম টিম ভাজা আছে, সব কিছুই ভাজা আছে। এই দেখুন তরকারিটা ভালো করে ফুটে গেছে, এবারে আমি নামিয়ে নিব। দেখুন ডিম যেমন তেমনই আছে, একটাও কিন্তু কুসুম ছাড়েনি। এইভাবে একবার রান্না করে দেখবেন খেয়ে, খেতে কিন্তু খুব ভালো লাগে। ডিম খেতে যত না ভালো লাগবে, এই তরকারিটা খুব খেতে ভালো লাগবে, টেস্ট লাগবে খেতে। এই ভিডিওটা আমার যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।